আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বাংলাদেশ বিজিবিতে অসামরিকে অসংখ্য পদে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি বিজিবির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এখন রয়েছি। তো এখানে নিচে নিয়োগটি দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন এই সেই নিয়োগটি। তো এই নিয়োগটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন চাকরির সার্কুলার এবং চাকরির বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির চূড়ান্ত সাজেশন এবং আপনারা যারা বিভিন্ন চাকরিতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। তো চলুন বিজিবির সেই নিয়োগটি দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন সীমান্ত টাওয়ার নারায়ণগঞ্জ মার্কেট নিয়োগ বিজ্ঞপ্তি। সীমান্ত টাওয়ার নারায়ণগঞ্জ মার্কেটের জন্য জরুরি ভিত্তিতে নিম্নবর্তী শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। তো এখানে বেশ কিছু পদ রয়েছে, আপনাদেরকে একে একে শেষ থেকে পদগুলো দেখিয়ে দেবো। তো চলুন শেষ থেকে দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড, এখানে চারজন হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সিকিউরিটি সুপারভাইজার একজন হবে, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব রক্ষক এখানে একজন হবে, এখানে আপনারা বিবিএ অথবা মাস্টার্স অথবা এমবিএ ইন অ্যাকাউন্টিং অথবা ফিন্যান্স সংশ্লিষ্ট পদে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ক্যাশিয়ার কাম ক্লার্ক এখানে একজন হবে, এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং প্লাম্বার সিভিল এখানে দুইজন হবে, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী এখানে 6 জন হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পার্কিং ইনচার্জ চারজন হবে, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সিসিটিভি অপারেটর এখানে দুইজন হবে এবং এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর এখানে দুইজন হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং লিফট অপারেটর এখানে 6 জন নিয়োগ করা হবে, এখানে এসএসসি এবং লিফট টেকনিশিয়ান যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন এবং 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ইলেকট্রিশিয়ান এখানে চারজন হবে, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং পিয়ন একজন হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন, 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। উপসহকারী প্রকৌশল বিদ্যুৎ এখানে একজন হবে, ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আপনাদের সনদধারী হতে হবে এবং 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং জিএম অ্যাডমিন অফিসার এখানে আপনাদের একজন হবে এবং এখানে আপনাদের masters in human resource management অথবা অবসরপ্রাপ্ত বিজিবি সহকারী পরিচালকদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং এখানে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে আপনাদের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। তো এখানে আপনারা যারা আবেদন করতে চান নিচের এই লেখাটি অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদ, নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে এবং ছবি সহ সকল প্রয়োজনীয় কাগজপত্র অর্থাৎ এখানে যে কাগজপত্রগুলো উল্লেখ করা আছে এই কাগজপত্রগুলোর প্রথম শ্রেণীর যারা কর্মকর্তা রয়েছে অর্থাৎ চাকরিজীবী রয়েছে তাদের দিয়ে আপনাদের এই কাগজগুলো সত্যায়িত করিয়ে নিতে হবে। এবং এখানে আপনাদের আগামী 25শে মে 2025 বিকাল 4টার মধ্যে আপনাদের যে ঠিকানায় আবেদনপত্রটি প্রেরণ করতে হবে সেটি হচ্ছে যে managing director BGB welfare trust, Simanta Sambhar market, ষষ্ঠতলা, ধানমন্ডি 2। এই ঠিকানায় আপনারা সরাসরি গিয়ে আবেদনপত্র নিয়ে যেতে পারেন অথবা ডাকযোগে আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করতে হবে এই ঠিকানাতে। এবং আপনারা যারা এখানে চাকরি করতে ইচ্ছুক তারা এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনাদের অবশ্যই খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে এবং মোবাইল নম্বরটি আপনারা আবেদনপত্রের সঙ্গে দিয়ে দেবেন অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার। এবং এখানে আপনাদের লিখিত ও মৌখিক পরীক্ষার আপনাদের সময় ও স্থান জানিয়ে দেওয়া হবে, আপনাদের মোবাইল ফোনে অথবা ডাকযোগের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে কবে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা হবে। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।